হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যতই আমি শুভ সকাল বলি না কেন, এটা কিন্তু বিকালের ভিডিও। তোমরা যারা কালকে আমার লাইভে ছিলে বিকেলবেলায়, তোমরা সবাই জানো তোমার দাদাকে নিয়ে কালকে আমি একটু বাজারে গেছিলাম। বলেছিলাম লাইভে আলু আনতে যাব, তবে গেছিলামও আলু আনতে, কিন্তু আলু আনার ভিডিওটা আমি আর করিনি। করেছি কিন্তু আমরা যেহেতু মানে আগামীকাল কালী পুজো 20 তারিখ, তো যাই হোক আমি গেছিলাম 18 তারিখে, আজকে 19 তারিখে আমি ভিডিওটা এডিট করছি। আর কালকে মানে আগামীকালকে কিন্তু কালী পুজো 20 তারিখে। তো যাই হোক, আমাদের এইখানে মানে বিহারেতে কালী পুজো হয় না, যতদূর মানে তোমাদের দাদা আমাকে বলছে যে বিহারেতে কালী পুজো হয় না, বিহারে কিন্তু কালী পুজোর দিনে লক্ষ্মী পুজো হয়। তো যাই হোক, এখানে একটা কালী মন্দির আছে। আমি তো আর এবছরে মানে পুজোর উপোস করতে পারলাম না, তার জন্য কিন্তু আমি ভাবলাম যে এখানে যেহেতু মানে কালীমা আছে, তো আমি আমাদের ওইখানকার মানে পুজোর নামে এখানে কালীমাকে আমি যেসব জিনিসগুলো দেওয়ার আমি সেগুলো দেবো। পুজোটা দিতে পারি আর নাই পারি, কিন্তু আমি জিনিসগুলো দেবো বলে তার জন্য কিন্তু ওই নামটা হচ্ছে আলু আনতে যাব, কিন্তু না গেছিলাম কিন্তু এই ফল টল আনতে। তোমাদের দাদার দোকানেও পুজো করে, ও আমাকে যেটা বললো যে আমি প্রত্যেক বছর মানে আমাদের দোকানেতেও ও পুজো করে, তো সেই জন্য ভাবলাম তাহলে দোকানেরও ফল আনতে হবে, আবার ওইদিকে আমি মানে মায়ের জন্য ফল আনবো। আর ভেবেছি মাকে এবার একটা শাড়ি দেবো।
ওইটা বলছিস।
তো সব জায়গায় মাই কিন্তু সমান, আমি যেখানে দিতে পারছি না আমি সেটার নাম করে এখানেই কিন্তু আমি দেবো। তো যাই হোক, তার জন্যই আমরা যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু মেন রোড মানে টাউনটা বেশ খানিকটাই দূরে। তো এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি টাউনে। আর আজকে হচ্ছে ধনতেরাস, যেটা আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি ধনতেরাসে মানুষ সোনা কেনে, আর বিহারের মানুষ খালি ঝাঁটা বারুন কেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের দাদা বলেছে যখন, আমি না খুব অবাক হয়েছিলাম, যেহেতু আমি জানি না, তো সেই জন্য একটু অবাক হয়েছিলাম, তাছাড়া আর কিছুই না।
ও, দোকান লাগিয়েছে বলে তাই বন্ধ।
যারা জানে তাদের অবাক হওয়ার কিছু নেই, আর যারা জানে না তাদের একটু অবাক হওয়ারই বিষয়।
আরে বাজারে খুব ভিড়।
তো এখানে যেই আমাকে বলেছে তখন কিন্তু আমি শুধু দেখছি সবাই ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে, সবার হাতে ঝাঁটা, মানে যে যাচ্ছে তাদের হাতেই ঝাঁটা আছে।
হ্যাঁ।
তো এই জন্যই আমি একটু ভিডিওটা করলাম যে দেখো এইখানেই কি শুধু সবাই ঝাঁটা কেনে নাকি আমাদের ওদিকেও কেনে, সেটা আমি জানি না।
ও, এত ঝাঁটা কেনার ভিড়।
হয়তো এটা বিহারের এটাই মানে প্রচলন রয়েছে যে ধনতেরাসের দিন ঝাঁটা কিনতে হয়, কিন্তু আমরা অনেক ছোট থেকে দেখে এসেছি ধনতেরাসে সবাইকে সোনা কিনতে, যাদের সোনা কেনার সামর্থ্য নেই তারা কেনেনি, এরকম দেখেছি।
আজকে মানুষ শুধু ঝাঁটাই কিনছে।
বাট এগুলো দেখিনি যে ঝাঁটা ফাটা কিনতে। তো যাই হোক, বেরিয়ে যখন পড়েছি তখন একটু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাই ভাবলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারো যদি এই কথাগুলোই খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখে নেবে। তো যাই হোক, আমি একটু মজা করতে পছন্দ করি, মজার ছলেই বেশি করে কথাগুলো নেবে।
হ্যাঁ, এখানে তুমি বাংলা বইয়ের আশা করছো?
এখনও আমরা যাব হচ্ছে স্টাইল বাজারে। স্টাইল বাজারে শুধুমাত্র জামা কাপড়ই থাকে। আর আমি যেহেতু আলু নেবো বলেছি মল থেকে, সেটা কিন্তু আগের দিন তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, স্মার্ট বাজার থেকে আলু কিনি।
ধনতেরাসে আছে দাঁড়াও, ধনতেরাসে আমাদের ওদিকে সবাই সোনার জিনিস কেনার জন্য সোনার দোকানে ভিড় করে, আর এইখানে ঝাঁটার দোকানে ভিড়।
তো স্মার্ট বাজার থেকেই আমরা ফল টল সব নিয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি, কারণ সব সময় ভিডিও ফোন নিয়ে ভিডিও করতেও ভালো লাগে না, একটু নিজের চোখেও সব কিছু দেখেও আনন্দ নিতে হয়, সবসময় ক্যামেরার ভেতর থেকে দেখতে ভালো লাগে বলো তো, সেই জন্য আর ওই ভিডিওগুলো আমি করিনি।
সবার কাছে একটা করে ঝাঁটা
তো অনেক বক বক তো করে ফেললাম। যাই হোক, কালকে আমি লাইভে আসতে পারিনি, অনেকেই রাত্রি 10টার সময় আমাকে খুঁজেছো, আমি লাইভে আসতে পারিনি। তার কারণ একটাই, বাড়ি এসে রান্নাবান্না করে খেতে মানে খেয়ে দিয়ে উঠতে অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি কালকে আর লাইভে আসতে পারিনি রাত 10টায়।
নিয়ে যাবে আমাকে, আমি পরিষ্কার করে দেবো।
তো আজকে আমি লাইভে আসবো। আর তার থেকেও বড় কথা, আমি আজকে রাতেও লাইভে আসবো এবং আজকে দিনের বেলাতেও আমি লাইভে আসবো, ঠিক আছে?
তখনই যাব।
তো এই দেখো, এইখানটায় এত ভিড় হয়, এর আগের দিন এইখানটা থেকে আমরা মানে বাজার করতে গেছিলাম, তো এত ভিড় হয়েছিল এইখানটাতে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
কি ওর জন্যই কিনেছিলে?
ওই দেখো সামনে থেকে কিন্তু পুলিশের গাড়ি চলে গেল। কথা বলতে বলতে আমরা চলে এসেছি স্টাইল বাজার। ঢোকার সময় ভিডিওটা করতে পারিনি। আর এসে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এইখানে অনেক রকমের শাড়ি আছে। এই যে শাড়িটা, এইটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বিশেষ করে বিহারের মানুষেরা সুতির শাড়ির একটু কদরটা কম দেয়, সিল্কেটের শাড়ির কদরটা একটু বেশি। তো সুতির শাড়ি যদি আমাদের ওদিকে হতো অবশ্যই সুতির শাড়ি দেওয়ার আমি চেষ্টা করতাম, কিন্তু তোমাদের দাদা বললো যে এইখানকার মানুষের সুতির শাড়ি অতটা কিন্তু পছন্দ করে না, ওরা পছন্দ করে এই ধরনের শাড়ি, তার জন্য কিন্তু ওই শাড়িটা আমরা পছন্দ করেছি, এই লাল কালারের শাড়িটা। তোমাদের কেমন লাগছে, মাকে পরলে কেমন লাগবে একটু ভেবে আমাকে বলো। তো এইদিকে একটু চুড়িদার দেখিয়ে দিলাম। যাই হোক, আর কিছু কেনাকাটা করার নেই, আগের দিন এসে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে গেছে, সেটা আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। এই যে হচ্ছে স্টাইল বাজার। আর এর আগের দিনে মানে অনেক কিছু নিয়েছি, এর আগের দিনেও একটা গল্প আছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা চাইলে যদি জানতে চাও তো অবশ্যই তোমাদেরকে বলবো। আর এই যে আমার বাবু এখন গাড়ি নিয়ে বার হচ্ছে, আমি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, এত গাড়ি ওই সামনেটায়, কোথা থেকে বার হব। তো চলো, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে টাটা।